নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ চ্যানেলে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, যারা লাইক করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, কমেন্ট করছো, তোমাদের সবাইকে ধন্যবাদ মন থেকে সঙ্গ দেওয়ার জন্য, সাথে থাকার জন্য। মন থেকে এটাই চাইবো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পাশে থেকো। তার সাথে বলবো পজিটিভ থেকো, পজিটিভ ভাবে যুক্ত হও নিজের মনে মানুষের সঙ্গে। নাম নিতে পারো বা তোমরা যেভাবে কানেক্ট করতে পারো মন থেকে সেভাবেই কানেক্ট করো। আজকে একটা চার্ম দিয়ে রিডিং করবো, এটাই মনে হলো। দেখে নেবো ইভিনিং থটস। চলো দেখে নেবো যে তার ইভিনিং থটস কি, সন্ধ্যেবেলা সে কি ভাবছে। আজকে কার্ড দিয়ে না, আজকে চার্ম দিয়ে দেখবো। মনটা হচ্ছে যে চার্ম দিয়ে দেখা। তো চলো প্লিজ পজিটিভ থাকো। জেনারেল রিডিং সবাই দেখতে পারবে, মানে সবাই দেখতে পারবে, কিন্তু নেবে ততটাই যতটা তোমাদের সাথে মিলবে। প্লিজ পজিটিভ থাকো। যেহেতু চার্ম রিডিং করবো, আর একবার নেবো। আচ্ছা, ফার্স্টে যেটা আমার চোখে এলো সেটা হচ্ছে, দেখো তোমরা হয়তো আছো কি এখানে কাউন্টার পার্ট, মানে তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড। তোমরা এখানে কেউ আছো যারা মন থেকে কানেক্টেড, খুব ভালো একটা কোনো সম্পর্কে আছো। তো অতি অবশ্যই দেখো দুটো মুক্ত এসছে, তোমরা একে অপরকে নিজেদের মতো দেখো, মানে তোমার সাথে তার কিছু মিল আছে বা তার সাথে তোমার কিছু মিল আছে। তোমরা এরকম ভাবো যে তোমরা খুব কাছের মানুষ, কোথাও একটা ভীষণভাবে তোমরা মন থেকে যুক্ত। আর কোথাও একটা এটাও দেখো যে তোমাদের ভীষণ মিল আছে একে অপরের সাথে, আর সেটা মনের মিলের কথাই বলছি। তোমাদের দেখো একটা, দেখো এটাও দুটো এসছে। তো এখানে কেউ আছো যারা হয়তো অ্যাঞ্জেল বিশ্বাস করো আমার মতো, কেউ হয়তো আছো, আর তাদের এখানে তোমাদের এই কানেকশনটা কিন্তু ডিভাইন দিয়ে, ডিভাইন তোমাদের প্রোটেক্ট করছে, প্রোটেকশন দেওয়া আছে, ঠিক আছে। দেখো দুটো মুক্ত এসছে, দুটো এখানে অ্যাঞ্জেল এসে, অতি অবশ্যই অ্যাঞ্জেল তোমাদের এখানে আশীর্বাদ দিচ্ছে, তোমাদের সম্পর্কের মধ্যে কিছু অ্যাঞ্জেল ব্লেসিং আছে। আচ্ছা, এখানে দেখো হার্ট এসছে একটার সঙ্গে একটা জোড়া, তো অতি অবশ্যই তোমরা ভীষণভাবে কানেক্টেড। আমি বললাম ফার্স্টেই যে তোমরা এখানে আছো কেউ সোল কানেকশন আছো, কানেকশনটা খুব ডিপ, যেটা তোমরা মন দিয়ে খুব ভাবে একে অপরের সঙ্গে যুক্ত। আর দেখো তাই এসছে।
এখানে থার্ড পার্টি সিচুয়েশন থাকতে পারে, কারণ দুটো হাত দেখো একে অপরের সঙ্গে যুক্ত, কিন্তু আর একটা হার্ট এসছে। তো অতি অবশ্যই এখানে কোনো ব্যক্তি থাকতে পারে। এখানে কেন বলছি ব্যক্তি, এটা একটা হার্ট শেপই এসছে, তো অতি অবশ্যই না তোমার তরফ থেকে না অথবা তার তরফ থেকে হয়তো এরকম কেউ আছে যে যার তরফ থেকে আসছে তার তরফ থেকে সম্পর্ক করতে আগ্রহী। এখানে কেউ তো আছে থার্ড পার্টি তার সঙ্গে আছে। এখানে দেখো র্যাবিট এনার্জি এটাই বলছে তোমাদের, এখানে কেউ তো আছে যে খুব কিউট, যার মধ্যে খুব ছেলে মানুষই আছে, যার ইনার চাইল্ডটা খুব সুন্দর আর কি। আর এখানে রিভার্টের কথাও বলা হচ্ছে, প্রচুর প্যাশনের কথাও বলা হচ্ছে। তো অতি অবশ্যই তোমাদের এখানে সম্পর্কটা খুব ভালো দিকে যেতে চলেছে, কিন্তু কারোর এখানে এনার্জি আছে খুব চঞ্চল। এখানে তোমরা অতি অবশ্যই তোমার পার্টনার চাই এখানে স্টেবিলিটি, তোমাদের সম্পর্কে একটা স্টেবিলিটি আসুক, যে সম্পর্কটা একটা বেশ শক্তপোক্ত জায়গায় থাকবে। এখানে দেখো তোমাদের সম্পর্কটা গতিটা খুব ধীরে আস্তে আস্তে এগোচ্ছে, কিন্তু ধীরে এগোক, বেবি স্টেপ হোক, কিন্তু আস্তে আস্তে চললেও একটা সময় মানুষ ঠিক গন্তব্যে গিয়ে পৌঁছে যায়। তো অতি অবশ্যই তোমাদের এখানে হয়তো ধীরে কিছু না কিছু অবস্ট্রাকল থাকার জন্য তোমাদের সম্পর্কটা গতিটা খুব ধীরে এগোচ্ছে, কিন্তু এগোচ্ছে। তোমার পার্টনার তোমায় খুব ভালো বন্ধু হিসেবে দেখে, একদম বিশ্বস্ত বন্ধু, যাকে সবটা বলা যাবে, মনের খারাপ ভালো দুঃখ, তার সঙ্গে ইয়ার্কিও মারা যাবে, আবার তার সঙ্গে কোনো দুঃখের কথাও শেয়ার করা যাবে। সে তোমায় খুব ভালো বন্ধু হিসেবে দেখে। এখানে যারা সেপারেশনে আছো তারা ভীষণভাবে, যেহেতু এরকম ভাবে কানেক্টেড তোমরা, যারা সেপারেশনে আছো তাদের একটু মনে হচ্ছে যে কোথাও একটা তোমাদের এনার্জিটা লো ভাইব্রেশনে আছে। কেন তোমরা এখানে দেখো একে অপরকে ভীষণ লাকি দেখো নিজেদের জীবনে। তোমরা আসার পর হয়তো তোমাদের একে অপরের জীবনে অনেক পরিবর্তন হয়েছে। কারণ এখানে আমি না কিছুটা একটা মিউচুয়াল এনার্জিও পাচ্ছি, মানে কিছু তোমার সাথে মিলবে তার সাথে মিলবে, এরকম অনেকেই এক জিনিস তোমরা পাবে। তো আজকে রিডিং সেটাই বলছে, যেখানে তোমরা দুজনেই একে অপরকে খুব লাকি দেখো। আচ্ছা, এখানে কেউ তো আছে খুব লয়াল, আবার তোমার দুজনেও লয়াল সেটাও হতে পারে, কিন্তু কোনো পার্টনার যার সঙ্গে ডিল করছে, যেহেতু সার্বিক রিডিং মানে সার্বিকভাবে বলছি জেনারেল রিডিং, তো অতি অবশ্যই আমি জোর দিয়ে তো বলতে পারি না, কিন্তু যেটা আমি এনার্জি পিক করবো সেটাই তোমাদের বলবো। যেখানে কেউ তো আছো যে দেখছো যে সে খুব লয়াল তার পার্টনারের প্রতি, তো তার এনার্জিটা অনেকটা হাই, তো আমি সেই ভাইব্রেশনে পিক করছি। যেখানে কেউ আছো যে খুব লয়াল তার পার্টনারকে, যাকে চোখ বুজে বিশ্বাস করা যায়।
এখানে কেউ আছো যে হর্স ইয়ারে জন্মেছো, কিন্তু দেখো এখানে আবারও বলবো কেউ তো আছো খুব লয়াল, আর কেউ কারোর জন্য অপেক্ষা করছো। এই ঘোড়াটাকে যদি দেখি তো সে একটা পা তুলে প্রস্তুত এগোনোর জন্য, কিন্তু সে কিন্তু এগোচ্ছে না, পেছন দিকে দেখছে। তার মানে সে চায় তুমি তার সাথে সাথে এগো। তো তার জন্য এখানে কেউ তো আসে না, তুমি তোমার পার্টনার অপেক্ষা করছো না, তোমার পার্টনার তোমার অপেক্ষা করছে, কেউ তো অপেক্ষা করছো একসাথে এগোনোর জন্য। এখানে কেউ চাইছো একটা ম্যাজিক হয়ে যাক, যে ম্যাজিকে সব নেগেটিভিটি চলে যাবে। এখানে একটা নেগেটিভ এনার্জি তো আছে, কারণ থার্ড পার্টি সিচুয়েশন অলরেডি এসছে। আর একটা হার্ট, এটাকে আমি আগে আর একবার নিয়ে নেবো চামগুলো, তবে গিয়ে সব পরিষ্কার করে বলতে পারবো। এটাকে আমি দূরে সরিয়ে রাখলাম। যদি আরো একটা হার্ট আসে তাহলে জানতে হবে যে থার্ড পার্টি সে অর্থে নেই। দেখা যাক কি আসে। চলো, সব লাফিয়ে লাফিয়ে আসছে, যেগুলো লাফিয়ে লাফিয়ে আসছে সেগুলো নেবো। প্লিজ আমাকে হেল্প করো। একটু কমই উঠলো। হয়ে গেছে অনেক। প্রচুর প্যাশন তোমাদের, একে অপরের প্রতি প্রচুর প্যাশনেট। আবার এরকম হতে পারে কেউ লাল রং খুব পছন্দ করো, কারোর এখানে মঙ্গল গ্রহ খুব স্ট্রং, মাস্কুলাইন এনার্জি ভীষণ হেভি। আর একটা মুক্ত এসছে। তো তোমরা এখানে একে অপরকে খুব দামি দেখো, তোমাদের কাছে ভীষণভাবে দামি, তোমরা একে অপরের কাছে খুব দামি এবং তোমরা এখানে কেউ আছো কাউন্টার পার্ট, ঠিক আছে? এখানে তিনটে মুক্ত হলো। চলো আগে সবগুলো দেখে নি। আচ্ছা এখানে দেখো আর একটা জিনিস দেখো, এখানে যেমন তুমি বা তোমরা দুজনেই একে অপরকে লাকি দেখো, কেন একই জিনিস এসছে এটাও। তুমিও তাকে তোমার জীবনে লাকি দেখো, সেও তোমার তার জীবনে লাকি দেখে। এখানে তোমাদের এই পুরো সম্পর্কটার উপরে একটা ডিভাইনের ব্লেসিং আছে, এখানে প্রচুর প্যাশন আছে। আচ্ছা এখানে দেখো একটা হার্ট এসেছিল, কিন্তু এখানে আরো একটা হার্ট এসছে। তো অতি অবশ্যই বলবো হ্যাঁ থার্ড পার্টি থাকলেও সেটা খুব একটা জবরদস্ত নয়, ঠিক আছে? আছে, নিশ্চয়ই আছে।
কারণ এখানে যেমন তিনটে মুক্ত এসছে, তো যে অবশ্যই এখানে থার্ড পার্টি আছে, কিন্তু সেটাও সে চাইলেও সে অতটা জায়গা নিতে পারছে না। এখানে তোমরা রিবার্থ চাইছো, হ্যাঁ, তোমরা চাইছো তোমাদের রিবার্থ হোক, কারণ এখানে তোমরা সেপারেশনে যারা আছো সেটা একদমই চাইছো না। এখানে আরো একটা দেখো, আর একটা কচ্ছপ তো এসেই ছিল, কোথায় গেল? এই যে এটা। আর এখানে দেখো আরো একটা কচ্ছপ এসে গেছে। এখানে একটা, আমার এখানে কাপল আছে, ঠিক আছে, দুটো মুক্ত, একটা মুক্তকে আমি আলাদা রেখেছি এখানে, আর এখানে দুটো কচ্ছপ এসছে। এখানে দেখো মাছ এসছে দুটো, চারটে হার্ট এসছে, যেটা দুটো একসঙ্গে একে অপরের সঙ্গে একটা কানেক্টেড, আর দুটো আলাদা আলাদা এসছে। দুটো অ্যাঞ্জেল এসছে, এরকম অনেকই এসছে, ঠিক আছে। আর এখানে দেখো নিউ বিগিনিং, তোমরা দুজনেই চাইছো এই সম্পর্কটা ভালো করে শুরু হোক। এখানে আমি র্যাবিট এনার্জি দিয়েও বলেছি যে তোমরা কেউ চাইছো। আচ্ছা, এখানে দেখো মুক্ত যেমন এসছে বা ঝিনুকও এসছে, তোমরা এই সম্পর্কটাকে প্রোটেক্ট করতে চাইছো, প্রোটেক্টের দরকার নিশ্চয়ই আছে, প্রোটেকশনের। তো এখানে কেউ তো আছো যে প্রোটেক্ট করতেই চাইছো সম্পর্কটাকে। ঝিনুকও এসছে, মুক্ত, মুক্তকে ঝিনুক সবটুকু দিয়েই আগলে রাখে। এখানে যেমন প্রচুর প্যাশন আছে, এখানে আবার কেউ আছো যারা খুব ব্যালেন্স করে চলতে পারো। এখানে তোমরা একে অপরকে স্টারের মতো দেখো, মানে তোমাদের চোখে তোমাদের পার্টনাররা খুব সুন্দর। এখানে কেউ আছে খুব ইনটিউটিভ, খুব সুন্দরভাবে বুঝতে পারো, ইনটিউশন পাওয়ারটা ভীষণ ভালো। খুব শীঘ্রই তোমাদের এখানে তোমাদের সম্পর্কে ভালো কিছু হতে চলেছে, কারণ এখানে ইউনিকর্নও আছে, তো অতি অবশ্যই ব্লেসিং আসবে। এখানে অতি অবশ্যই ব্লেসিং আসবে তোমাদের সম্পর্কে, বেশ কিছু সাইন পাচ্ছি যেখানে ব্লেসিংই আসবে। কারণ এখানে অ্যাঞ্জেলও এসছে দুটো, এখানে একটা ম্যাজিক হওয়ারও সিম্বল এসছে। এখানে দেখো এখানে স্টার ফিশও এসছে। তো অতি অবশ্যই তোমাদের সম্পর্কে কিছু না কিছু ভালো পরিবর্তন আসবে, যে পরিবর্তনটা তোমাদের সম্পর্ককে ভালো দিকে নিয়ে যাবে। এখানে কেউ আছো যে ইউনিফর্ম পরে কাজ করতে হয় বা স্টুডেন্ট কেউ দেখছো, এরমও হতে পারে। তোমরা চাইছো সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। এখানে কেউ তো আছো যারা 50-তে খুব ভালোভাবে কানেক্ট করতে পারো একে অপরের সাথে, এবং খুব ভালোভাবে তোমরা একে অপরের সাথে, তোমরা একে অপরকে বুঝতে পারো ভাইব্রেশনটা। আর এখানে না কেউ কারো জুটি আছে, দেখো যেমন একটা নীল আর হলুদের একটা জুটি আছে না, ঠিক সেরকম ভাবে তোমরা এখানে কেউ তো আছো যে একে অপরকে ব্যালেন্স করে এবং একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড।
এখানে কি বলবো, কিছু গিফট দিতে চাইছো, কিছু গিফট কারোকে কেউ দিতে চাইছো। এখানে বলবো থার্ড পার্টি সিচুয়েশন একটু হলেও তো আছে। হ্যাঁ, এখানে একটা ইভিল I কাজ করছে বা একটা ডিভিল এনার্জি কাজ করছে, আর এখানে তৃতীয় জন কেউ একটা আছে, ঠিক আছে। সে হয়তো যতটা চাইছে ততটা তোমাদের কিছু করতে পারছে না, কিন্তু একটা আছে যেটা হয়তো তোমরা অনেকে জানো, যারা জানো তারা প্রোটেকশন নিও। এটাকে আমি একটু দূরেই রাখছি, চলে আসবো। একটা এম এসছে, আমি বললাম এখানে মাস্কুলাইন এনার্জি কারোর বেশি আছে, আবার মুন এনার্জি হয় এম থেকে। আচ্ছা, মোটিভেট কথাটা মাথায় এলো, আমি যেগুলো যেগুলো ডাউনলোড হবে বলে দিচ্ছি। মার্চ মাস, মে মাস, এগুলো তো কারো জন্ম মাস হতেই পারে। আচ্ছা, এখানে কারো মন খুব স্ট্রং থাকতে পারে, আবার কারো ডিস্টার্বও থাকতে পারে। এখানে মুড কথাটা মাথায় এলো, হয়তো বা কারো মুড সুইং করে খুব তাড়াতাড়ি, আর সেটা ওই চন্দ্রেরই ব্যাপার থাকে। এখানে ভি এসছে, অতি অবশ্যই ভিক্টরি, আর ভিনাস, কারো শুক্র হয়তো খুব স্ট্রং বা শুক্র হয়তো ডিস্টার্ব। এবার তোমরা সেটা বেশি ভালো করে বুঝতে পারবে। ভাইবস, তোমরা হয়তো একে অপরকে খুব ভালো ভাইবস দাও। আর একটা এসছে রাইট, কথাটা মাথায় এলো, তোমরা হয়তো কিছু ভাবছো সেটা তো সঠিক। রেয়ার কথাটা মাথায় এলো, রেয়ার। ভেরি কথাটা মাথায় এলো। একটা ডাব্লিউ এসছে, হ্যাঁ। এম দিয়ে কোনো নামও হতে পারে, নাম তো সবগুলো দিয়ে হতে পারে, ভি দিয়ে হতে পারে, আর দিয়ে হতে পারে, ডাব্লিউ দিয়ে হতে পারে।
যেগুলো ডাউনলোড হলো সেগুলো তোমাদের বলে দিলাম। আর যদি তোমাদের কিছু তোমাদের মনে আসে তো জানবে সেগুলো তোমাদের পার্সোনাল মেসেজ হিসেবে কাজে লেগে যাবে, সেগুলোকে রেখে দেবে। কেননা যে মেসেজগুলো পেলাম তোমাদেরকে দিলাম, আজকে এই মেসেজগুলোই তোমাদের জন্য এলো। তোমার পার্টনার সন্ধ্যেবেলা থটস এর মধ্যে এগুলোই চলছে তার মাথায়, সেগুলোই চায়। সে তোমার প্রতি লয়াল, সে তোমার প্রোটেক্ট করতে চায়, কোথাও তুমি তার একটা কাউন্টার পার্ট, তার জন্য এতগুলো দুটো দুটো সব এসেছে, সে তোমার প্রতি লয়াল। কারো এখানে এনার্জি আছে খুব কিউট, কেউ চাইছে খুব ম্যাজিকের মতো সবকিছু হোক, নিউ বার্থ চাইছো, আবার নতুন করে শুরু হোক, নিউ বিগিনিং চাইছো। কেউ আছে খুব ইনটিউটিভ, যারা ফুডিতেও কানেক্টেড হতে পারো, প্রচুর এখানে ব্লেসিং আছে। এখানে কারোর হার্ট ভীষণ ভালোভাবে কানেক্টেড একে অপরের সাথে, ডিভাইনে এখানে আশীর্বাদ আছে, অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, একটা ম্যাজিক হওয়ার চান্স আছে। অতি অবশ্যই অনেক কিছু ভালো তোমাদের মানে এই সম্পর্কের মধ্যে আসতে চলেছে। তোমরা একে অপরের জন্য অপেক্ষা করছো, স্টেবিলিটি চাইছো এবং তোমরা ভীষণভাবে যারা আলাদা আছো খুব মিস করছো একে অপরকে, ঠিক আছে? থার্ড পার্টি আছে অবশ্যই কারো না কারোর তরফ থেকে, কিন্তু তোমাদের যেহেতু বন্ডিংটা ভালো, অতটাও সে নিজের জায়গাটা দখল করতে পারছে না, ঠিক আছে? যদি অবশ্যই এই মেসেজগুলি এলো তোমাদেরকে দিলাম, দেখো। আর যদি কিছু মাথায় আসে তোমাদের, সেগুলো তোমাদের পার্সোনাল মেসেজ হিসেবে রয়ে যাবে। আর তার সাথে বলবো এটাই যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভটাই ভীষণভাবে থাকা দরকার। সেলফ কেয়ার করো, সবাইকে ভালো রাখার সমস্যা হবে। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সাথে থেকো। তার সাথে এটাই বলবো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।